আল্লাহর রহমতে তিন মাসে গাড়ির টাকা উঠবে, তিন মাসে যদি আপনি চালানের মতো চালানের মতো ড্রাইভার হন।
তিন মাসে।
সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আপনারা ভালো পেলে দ্বিতীয় একটা কাস্টমার দিয়ে নেবেন। এই যে এটা বিক্রি হলো মাত্র আপনার ভিডিও আপনার ভিডিওতে ওই যে কাস্টমার ওই যে ওইখানে দাঁড়ায় আছে।
এটা এটা কিন্তু হয় যে এই যে কাস্টমার, এই যে ভাইয়া কিন্তু দাঁড়িয়ে আছে ওই শোরুমে।
সানভী মোটরসে ডিলার নিয়োগ করতে চাচ্ছি, সারা বাংলাদেশ সরাই দিব সানভী মোটরস।
চাচ্ছেন
আমাদের এই প্রাইসে যেন অন্য জায়গা থেকে কাস্টমার গাড়ি কিনতে পারবে, ঠিক থাকতে পারবো তো কাস্টমার।
অবশ্যই সারা বাংলাদেশ পারবে কিনা সেটা তো আপনি ভালো জানেন।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
জি শুধু পঁয়ষট্টি। ভাই এই যে বর্তমানের চাহিদার গাড়ি, ভালোবাসা পাই আজকে আনকমন মাল নিয়ে এসেছি।
আনকমন মাল নিয়ে এসছেন।
বোরাকের মধ্যে প্রথমেই এই মডেল করা হয়েছে।
আচ্ছা, বোরাকের মধ্যে প্রথম এক লক্ষ তিরিশ হাজার টাকায় ইউনিক মডেলের বোরাক, আর যেটা পাচ্ছেন আপনি সানভী মোটরসে এই প্রথম।
জি ভাই আরেক আরেকটু বাকি আছে অফার,
আচ্ছা,
আজকের ভিডিওতে আরো দুই হাজার।
আরো দুই হাজার যদি থাকে আরেক গাড়ির মালিক এক বছরে।
জি এক বছরে আরেক গাড়ির মালিক ইনশাল্লাহ। দুই বছর চালাবেন বাড়ির মালিক। তো ক্যামেরাটা কাছে নেন, প্রাইভেট কারের মতো গ্লেজ দেখেন, আমার হাতের ছাপটা পর্যন্ত দেখা যায়।
এই যে দেখেন দারুণ কিন্তু, হ্যাঁ খুবই ভালো লাগে। এই যে দেখেন, এর মধ্যে কয়টা কালার হয়?
এগারোটা কালার, বাংলাদেশে যত কালার আছে আমার তত কালারের গাড়ি আছে।
এগারোটা কালার সব আছে।
নতুন যদি কিছু আসে ওইটাও পাবেন। এক লাখ,
এক লাখ, এক লাখ আপনি অবশ্যই বলছেন বাংলাদেশ চ্যালেঞ্জ।
আরো কিছু লাগবো? ভালোবাসা ভাই দিতে চাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে চাই যত পারি।
আচ্ছা,
আমার অল্প দেন, পাঁচশো এক হাজার, বেশি লাগবে না।
বেশি লাগবো না।
আমার আল্লাহর রহমতে দৈনিক দশটা বেচতে পারলে ভাই অনেক।
আচ্ছা,
কতদিন যান, সাতানব্বই দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আর আজকে ভিডিওটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ হচ্ছে লাস্ট সাকিব ভাইয়ের যে ভিডিওটা ছিল উনি দারুণ রেসপন্স পেয়েছে, দারুণ, মানে বলতে গেলে আপনাদের খুবই ভালোবাসা পেয়েছেন সাকিব ভাই, ঠিক আছে?
অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আজকে কিন্তু আবারও ওনার শোরুমে কিন্তু ভালো ভালো গাড়ি প্লাস ব্যাটারি কিন্তু রয়েছে।
ভাই ভালোবাসা পাই আজকে আনকমন মাল নিয়ে এসেছি।
আনকমন মাল নিয়ে এসেছেন।
বোরাকের মধ্যে প্রথমেই এই মডেল করা হয়েছে।
আচ্ছা, বোরাকের মধ্যে প্রথম।
জি কালার দেখেন ভাই, এই কালারও তো মনে হয় দেখেন নাই আগে, মনে হয় কাস্টমার এই কালারও দেখেন নাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বোরাক, কালার দেখে নেই না আসলে কালার, বোরাকের মধ্যে এই কালারটাও মনে হয় আগে দেখেন নাই, দারুণ কোয়ালিটি। সাকিব ভাই,
সাইড দেখান, শীট করে দিছি, জাপানি শীট।
এই যে এই যে এই যে শীট, হ্যাঁ জাপানি শীট, এই যে দেখেন দারুণ কিন্তু, হ্যাঁ খুবই ভালো লাগে।
গ্লেজ দেখেন ভাই, একটু ক্যামেরাটা কাছে নেন, প্রাইভেট কারের মতো গ্লেজ দেখেন, আমার হাতের ছাপটা পর্যন্ত দেখা যাইতেছে, দেখেন খুব সুন্দর সাইড পর্দা প্রত্যেকটা গাড়িতে,
এই যে দেখেন খুবই ভালো লাগতেছে, হ্যাঁ সাইড পর্দা রয়েছে, ভিতরে রোম লাইট, হ্যাঁ তারপর হচ্ছে এই যে সানভী মোটরস তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা লোগো রয়েছে, হ্যাঁ এটা এটা কিন্তু হয় যে এই যে কাস্টমার, এই যে ভাইয়া কিন্তু দাঁড়িয়ে আছে ওই শোরুমে, হ্যাঁ এই গাড়িটা কিন্তু ওই ভাইয়া নিয়েছে।
ভিতরে রুম লাইট, যা যা আছে যাবতীয় সব কাজ আমরা করে দিই ভাই। এই যে এটা বিক্রি হলো মাত্র আপনার ভিডিও আপনার ভিডিওতে ওই যে কাস্টমার ওই যে ওইখানে দাঁড়ায় আছে,
আমরা যাবতীয় আপডেট এই গাড়িটারও বলে দিব। এই গাড়িটা কি
দেখেন মিটারটা
এই যে দেখুন মিটার, আপনার চারশো করবে।
এইটটি পার্সেন্ট চার্জ আমাদের করা থাকে ভাই। ভিতরে দেখেন এটা কি দিচ্ছে,
এই যে আবার লাইট, রুম লাইট রয়েছে, হ্যাঁ সবই কিন্তু রয়েছে।
সব দিয়ে দিচ্ছি, সব যাবতীয় যাবতীয়
এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি কত কিলোমিটার চলছে সেটাও পাচ্ছেন।
সব পাবেন, একদম একটা প্রাইভেট কারের মতো পাবেন যা যা আছে।
আর খুবই ইউনিক, প্রাইভেট কারের মতো না,
জি, এই গাড়িটা আপনারা আমাদের নতুন মডেল, নতুন কালেকশন, এটা আমরা আজকে একদম সীমিত একটা প্রাইস এই গাড়িটা আপনাদের দিয়ে দিই, একদম সীমিত প্রাইসে।
হ্যাঁ সীমিত প্রাইস। আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি বারবার একই কথা বলি, সানভি মোটরস মানে বাংলাদেশ চ্যালেঞ্জ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, সানভি মোটরস মানেই চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা,
মিশুকের সবচেয়ে বড় ব্যাটারি ভাই, দেখেন আজকে ডেলিভারির ব্যাটারির তালটা দেখান একটু।
এই যে দেখুন একদম ছাদ মিশে গেছে, হ্যাঁ ছাদ পর্যন্ত মিশে গেছে আজকের না।
আলহামদুলিল্লাহ একদম সাত পর্যন্ত পেয়ে গেছে। এই আজকের, এই সেট গতকালকের।
আচ্ছা, এই যে দেখুন এগুলো হচ্ছে গতকালকের। ভাইয়ারা কিন্তু দারুণ সেল দিচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক ছেলে আছি আলহামদুলিল্লাহ। সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আপনারা ভালো পেলে দ্বিতীয় একটা কাস্টমার দিয়ে, ওইটা আমার কাছে রিকোয়েস্ট আপনাদের, খারাপ পাইলে দিয়ে না, নামের উপরে গাইলে।
অবশ্যই যদি ভালো পান কাস্টমার অবশ্যই পাঠান নাকি? আচ্ছা, গালি দিবেন সেটা স্বাভাবিক।
এই যে ভাই হান্ড্রেড সাথে পাবেন কি কি, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, চাকার কাভার, এই চাকার কাভার, যা যা আছে সব, একটা স্পেয়ার চাকা ফ্রি, জি সব কিছু সহ এই গাড়িটার দাম মাত্র সারা বাংলাদেশ হচ্ছে এক লক্ষ ষাট পঁয়ষট্টি, আমার কাছে ষাট পঁয়ষট্টি না, মাত্র তিরিশ, এক লক্ষ তিরিশ।
আচ্ছা, এই গাড়িটা ভাইয়া যে কি কি পাবো? হ্যাঁ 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 স্পেয়ার চাকা দিবেন না? চাকাও থাকবে না। হ্যাঁ হ্যাঁ তাহলে মাত্র তিরিশ, এক লক্ষ তিরিশ।
জি
আমি তো ভাবতেছিলাম শুধু তিরিশ হয়ে গেছে, তাহলে তো আর ব্যবসা করা লাগবে না।
না না ভাই, তাহলে তো আর বাড়ি ঘর বেচে
এক লক্ষ তিরিশ হাজার টাকায় ইউনিক মডেলের বোরাক, আর যেটা পাচ্ছেন আপনি সানভি মোটরসে এই প্রথম।
ভাই। আরেক আরেকটু বাকি আছে অফার
আচ্ছা,
আজকের ভিডিওতে, আরো দুই হাজার জি দিলাম।
আরো দুই হাজার, কত যাচ্ছে তাহলে?
পিছনের সিটেরটা এক লক্ষ আঠাইশ, পর্দারটা এক লক্ষ ছাব্বিশ,
এক লক্ষ আঠাইশ। আচ্ছা, পর্দাটা মানে এই যে এটা হচ্ছে এক লক্ষ আঠাইশ, আর এরকম পর্দা হলে এক লক্ষ ছাব্বিশ।
এরকম পর্দা ভাই ঠিক থাকতে পারবো তো কাস্টমার?
পারবে কিনা সেটা তো আপনি ভালো জানেন।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
জি শুধু পঁয়ষট্টি। মিশুক বডি, সাথে বডি, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস সব পাবেন, জাস্ট ব্যাটারি বাদে পঁয়ষট্টি।
আচ্ছা, মানে এটা কি মানে ব্যাটারি বাদে পঁয়ষট্টি?
জি সব কমপ্লিট, ব্যাটারি সহ, পাউডার ব্যাটারি সাড়ে তিনশো, সবচেয়ে বড়টা
আপনি চার্জারও দিয়ে দিচ্ছেন এটার সাথে, সব কমপ্লিট। ব্যাটারি সহ কত? হ্যাঁ হ্যাঁ
এক লাখ।
এক লাখ, এক লাখ।
আরো কিছু লাগবো?
আপনি অবশ্যই বলছেন বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভালোবাসা ভাই দিতে চাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে চাই যত পারি।
আচ্ছা,
আমার অল্প দেন, পাঁচশো এক হাজার, বেশি লাগবে না।
বেশি লাগবো না।
আমার আল্লাহর রহমতে দৈনিক দশটা বেচতে পারলে ভাই অনেক।
আচ্ছা,
কতদিন যান, সাতানব্বই দিয়ে দিলাম, যা।
সাতানব্বই ব্যাটারি সহ, অসম্ভব, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম সাজানো গোছানো।
অসম্ভব অসম্ভব এই গাড়ি সাতানব্বই। হ্যাঁ সাইড দেখেন, বউ গাড়ি, এটার নাম বউ গাড়ি।
আপনার যারা নাকি একটু কম বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে সানভি মোটরস।
জি সাতানব্বই না, আরো এক হাজার দিলাম, যা।
সাতানব্বই না, আরো এক হাজার।
জি
এত ভালোবাসা নিতে পারবে কাস্টমার।
পারবে ইনশাল্লাহ, পারবে
দেখেন কিন্তু পারবে। হ্যাঁ আচ্ছা, অবশ্যই ভালো, যদি আপনার ভালো পান তাহলে কিন্তু অবশ্যই আরো একটা কাস্টমার পাঠান।
ভাই, অবশ্যই নিবে। যেটা দেখাইলাম ডেলিভারি এখন যাচ্ছে, নয় সিটের গাড়ি, আমরা এটাকে নয় সিটের বলি, ডাইনামিক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটার সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, একটা জগ।
হ্যাঁ
আজকের ভিডিওতে অফার,
আচ্ছা, আজকের ভিডিওতে
একটা জগ তিন টনের এটার সাথে।
এটার সাথে এতদিন কি ছিল?
না, আজকের আজকের ভিডিওতে অফার এই মাস সীমিত সময়ের জন্য।
এটা আজকে এই অফারটা এই মাস, মানে ভিডিওটা যেদিন আপলোড হবে সেই দিন থেকে ঠিক এক মাস পর্যন্ত এই অফারটা, মানে তিন টনের একটা জগও পাচ্ছেন
জি, আপনার চেজিস গ্যারান্টি তিন বছর, পিছনে বাম্পার করা আছে,
তিন বছর। পিছনে বাম্পারও করা আছে, এই যে দেখুন একদম গাড়ির সাথে অ্যাডজাস্ট করা বাম্পার,
জানালা উকি মেরে দেখতে পারবেন পিছনে।
জানালা রয়েছে, আবার সেফটির জন্য আপনার অ্যাঙ্গেলও রয়েছে নাকি?
আচ্ছা, আর ভাই ভাবিরা বসলে পর্দাশীল যদি হন, এই যে আপনাদের জন্য পর্দা আছে,
আচ্ছা, যারা একটু অতিরিক্ত পর্দা করেন তাদের জন্য কিন্তু এক্সট্রা পর্দা রয়েছে নাকি?
তাদের জন্য বোরকাও আছে। জি,
আচ্ছা, এরপর গাড়িটা সবকিছু মিলে দারুণ। আচ্ছা, অনেকে তো বলে, মানে আপনারাই বলেন যে সব সবগুলো পার্টসই চায় না, এটা কি করতেছেন আবার ভাঙবে না?
আরে পাঁচজন দাঁড়াইলে কি হবে?
আচ্ছা, পাঁচজন দাঁড়ালে, আমি গত ভিডিওতে শুনেছি আপনার ওয়েটটা পঁচাত্তর কেজি, তো পাঁচজনে কিন্তু আরো অনেক,
জি অনেক ভাই। আরে আমার গাড়িতে আপনি এক টন ক্যাপাসিটি নিতে পারবেন আল্লাহর রহমতে, এক টন।
এক টন ক্যাপাসিটি, এক হাজার কেজি।
যে মাল টানবে এই সিটটা ভাঙবেন, জাস্ট নাট সিস্টেম, এখানে বস্তা উড়ান, খুলে বলতে পারে সব পাট পাট।
হুম, মানে ও এখান থেকে খুলে ফেললে যাবে নাকি? তাহলে এখানে মালও টানতে পারবে এক হাজার কেজি
জি, এক হাজার কেজি মাল উড়াইবেন ভাই, কি কন? আল্লাহর রহমতে তিন মাসে গাড়িটা করবো, তিন মাসে যদি আপনি চালানোর মতো চালানোর মতো ড্রাইভার হন,
তিন মাসে। আচ্ছা, মানে মন মানসিকতা যদি থাকে আরেক গাড়ির মালিক, এক বছরে
এক বছরে আরেক গাড়ির মালিক ইনশাল্লাহ। দুই বছর চালাবেন বাড়ির মালিক, গাড়ি চালায় অবশ্যই,
বাড়ির মালিক, এক বছরে আরেকটা গাড়ির মালিক, দুই বছরে আরেকটা বাড়ির মালিক, যদি চালানোর মতো চালান।
যদি চালানোর মতো আপনি নিয়ত থাকে। জি,
আসলে অনেকে তো গাড়ি কিনেন ঘুমায় ঘুমায় চালান।
সবকিছু সহ ভাই গাড়ির দাম মাত্র এক লক্ষ বত্রিশ,
হ্যাঁ, এক লক্ষ বত্রিশ,
আজকে এক লক্ষ তিরিশ যান, একবারে যান ফাইনাল।
এক লক্ষ তিরিশ সানভি মোটরসে পাবে। আচ্ছা, আমরা যেই গাড়িগুলো দেখতেছি এগুলো কি আপনার কাছে আজকে এটা ডেলিভারি হয়ে গেলে আছে, দিতে পারবেন তো?
অনেক আছে কালেকশন, অনেক কালেকশন, পর্যাপ্ত কালার আছে, সব আছে আমার কাছে ভাই, সব
হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার হয়?
এগারোটা কালার।
এগারোটা কালার
বাংলাদেশে যত কালার আছে আমার তত কালারের গাড়ি আছে।
সব আছে, ওইটাও পাবে যদি সানভি মোটরসে সবার আগে।
নতুন যদি কিছু আসে ওইটাও পাবেন ইনশাআল্লাহ। সবার আগে পাবেন সানভি মোটরসে, বইলা দিলাম। জি জি
আচ্ছা, এরপর কোনটা ভাইয়া?
ভাই, এই যে বর্তমানের চাহিদার গাড়ি,
বর্তমানে এটার চাহিদা বেশি নাকি?
মাথা ঘুরায় মানুষের বলে বলে তাদের জন্য আমরা এই গাড়িটা করছি ভাই।
মাথা ঘুরা, আসলে অনেক অনেকের মাথা ঘুরায়। দেখুন কত মানে যাত্রীদের কত ভাবে যাত্রীদের নিয়ে, হ্যাঁ সানভি মোটরস কত চিন্তা, আবার আবার ঘুরেও না
নাট দুইটা খুললা দিবেন, পঞ্চাশটা বস্তা লইবেন গাড়ি দিয়ে।
পঞ্চাশটা বস্তা লইব আসলে একশো পার্সেন্ট।
জি, একশো পার্সেন্ট এক টন লোড দিবেন, যদি গাড়ি ভেঙে যায় তিরিশটা ভিক্ষা দেয় ফেরত দিয়ে দেবেন যান।
কতদিনের মধ্যে এটা? কতদিনের মধ্যে?
তিন বছর লিখিত, গাড়ি চলবো পাঁচ থেকে ছয় বছর ইনশাল্লাহ।
তিন বছর লিখিত থাকবে, পাঁচ থেকে ছয় বছর অনায়াসে চালাতে পারবে।
মিশুকের বড় ব্যাটারি, বাংলা চাকার চার্জার, হাতল, পাপোশ, কেজিং, লুকিং গ্লাস, জগ, সব সহ বড় গাড়ি প্রত্যেকটার সাথে জগ থাকবে, সব সহ মাত্র বোরাক মডেল কিন্তু দেখে নিয়েন।
হ্যাঁ, জগ থাকবে প্রত্যেকটার সাথে। হ্যাঁ, বোরাক মডেল।
জি, দুই লাখ তিরিশ চল্লিশ হাজারের গাড়ি আপনি অর্ধেক দামে দিব আজকে, অর্ধেক দাম।
এ রে ভাই, অর্ধেক দামে দিবেন, অর্ধেক দামে।
জি, অর্ধেক দাম। ওইটা দিয়ে কামাইবেন দৈনিক পনেরোশো, এটা দিয়ে কামাইবেন পনেরোশো।
আচ্ছা, অনেকে বলে দুই লাখ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার গাড়িটা আপনারা অর্ধেক দামে কিভাবে দেন?
এটা চার ব্যাটারি ভাই, এটা মিশুকের মধ্যে বড় করে রাখছি।
চার ব্যাটারি। আচ্ছা,
এটা দিয়েও কামাইবেন যদি পনেরোশো দুই হাজার, এটা দিয়েও দুই হাজার, এর বেশি কামাইবেন না।
মানে কামাবে তো সেম।
সেম। এটার দাম মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ, জগ টক যা আছে সব সহ পঁয়তাল্লিশ, দুই হাজার ছাড়।
এক লক্ষ, এটা অফার সহ দুই হাজার ছাড়।
আপনি তো ভাই ব্যবসা করতে দিবেন না,
না, আপনি তো বলছেনই যে সানি মোটরস মানে কিন্তু অফার আর অফার, ধামাকা অফার থাকবে।
খালি চান ভালোবাসা, খালি চান ভালোবাসা। এই যে ভাই হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি, ভাইরাল হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি না, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি হলুদিয়া পাখি।
জি
আপনি কিন্তু প্রত্যেকটা গাড়ি পাচ্ছেন তিন বছরের গ্যারান্টি, চেসিস গ্যারান্টি।
ভাই, আমাদের ছাদের যে
হ্যাঁ, মানে যে অ্যাঙ্গেল গুলো দেওয়া, হ্যাঁ
হেভি অ্যাঙ্গেল দেওয়া, আল্লাহর আমাদের ছাদেও লইতে পারবেন আটশো নয়শো কেজি মাল।
আটশো নয়শো কেজি।
জি
আচ্ছা, একটা কথা ছিল, মানে এটা ভিউয়ারদের প্রশ্ন, আপনারা যে বলেন যে চায়না পার্টস, চায়না পার্টস, আসলে কি China parts?
জি, hundred percent China parts, একটা পার্টসও বাংলা নাই। যদি দেখাইতে পারেন তখন আমারে বলবেন যে ভাই এই পার্টসটা বাংলা, আমি ওটা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন।
জি,
চেঞ্জ করবেন কি? আপনি তো বাংলা প্রমাণ করতে পারবে তো?
পারবেনই না, কি চেঞ্জ করবেন?
পারবেন না, না তাহলে তো আপনি চেসিসটা ভালো তো।
শুধু চেজিসটা আমাদের তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে একশো পার্সেন্ট গুণগত মান সম্পন্ন, নাহলে গ্যারান্টি দেয় কেমনে ভাই?
আচ্ছা, গ্যারান্টি আসলেই কথা, আপনাদের লিখিত গ্যারান্টি দিবে।
কালার, ওই কালারটা দেখেন, সেম জিনিসের অসাধারণ কালার, সেম।
এই যে, এই যে মানে এইটা, এটা কি সেম সেম গাড়ি আপনি দেখতে পাচ্ছেন?
ভাই অনেকে একটু মডেল ঘুরে রেট বাড়ায় দেয় পাঁচ হাজার, আমাদের মধ্যে এটা না।
ওইটা করেন না, না আসলে ব্যবসায় কিন্তু সততা রাখলে কিন্তু বরকত দেওয়ার মালিক আল্লাহ।
সতত এই ব্যবসা উন্নতি।
হ্যাঁ, আপনি এখানে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, ওখানে আপনি এটাকে গ্রিন কালার বলতে পারেন, মানে যেটা হলুদ সবুজ টিয়া কালার যেটা বলে নাকি?
পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি দুইটাই বলে দিই।
হুম, দুইটাই বলেন।
পাউডার ব্যাটারি এক লক্ষ পাঁচ, পানি ব্যাটারি অফার প্রাইস এক লক্ষ সতেরো।
হ্যাঁ, এক লক্ষ সতেরো।
জি, ওইখানে যেটা দেখাইছি বিশ পঁচিশ ছিল, সবাই বিক্রি করে বিশ পঁচিশ তিরিশ, আমরা বিক্রি করি সতেরো। এর কারণ কি, আমাদের একটা স্টাফ আমার দোকানে, এই যে আমার, আমি আমার অনুপস্থিতিতে ওই থাকে দোকানে, ঠিক আছে?
কারণ কি? একটা স্টাফ ওই থাকে না। কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই,
তোমাকে সাকিব ভাই ভালোবাসে কেমন?
এটা আমার প্রতিষ্ঠান।
আচ্ছা,
আর নিজের মনে করে চালায় ভাই। কালকে রাতে তিনটা বাজে দোকানে এসে, এখন রাতে তিনটা বাজে এসে এখন দোকান চালায়।
তিনটা বাজে, তাহলে তো আপনার প্রতি তার ভালোবাসার সম্মান অনেক বেশি নাকি?
জি অবশ্যই, সারা রাত মাল নামাইছে, আজকে ডেলিভারি দিতে স্টাফ পাইছি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি ভালো একটা স্টাফ পেয়েছেন নাকি?
আমি থাকি ও থাকে, যেই থাকুক, আমাদের সবার কথা একই পাবেন, ঠিক আছে? এক লক্ষ সতেরো, এক লক্ষ পাঁচ। এক টাকা যদি বেশি বলি ভিডিওর মধ্যে এসে ডেসক্রিপশন করে দিন।
আচ্ছা, কমেন্টস কমেন্টস করে দিন নাকি?
জি, পিছনে আছে ভাই আরেকটা, ওই ওই চায়না যে গাড়িটা দেখছেন, এক লক্ষ পঁচিশের গাড়ি একটা আছে।
হ্যাঁ, আচ্ছা, ও মানে ওই শোরুমে যেটা দেখছি সেম আরেকটা নাকি?
জি, অফার প্রাইস তেইশ।
তেইশ তেইশ
জি, মিশুকের বড় ব্যাটারি। জি, পাউডার ব্যাটারি নিলে এক লক্ষ পনেরো।
পাউডার ব্যাটারি নিলে এক লক্ষ পনেরো, এটার সাথেও যোগ,
পনেরো, এটার সাথেও পাবেন জগ। জি, শুধু এগুলোর সাথে নেই, বাকি যেগুলো বলছি ওইগুলাতেই পাবেন।
মানে
আর
তাছাড়া নয় সিটের যে গাড়িগুলো আছে সেগুলোর সাথে থাকবে।
জি, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমার এখানে, আপনারা অবশ্যই নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে নামবেন, ওইখান থেকে চাষারা, নারায়ণগঞ্জ চাষারা সবাই চিনি।
আচ্ছা,
চাষারা এসে একটা রিক্সা নেবেন, বলবেন যে ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথের সামনে যাবেন।
ডাচ বাংলা এটিএম বুথের সামনে নাকি?
এটিএম বুথের দুইটা বিল্ডিং আগেই আমার দোকান।
আচ্ছা, অবশ্যই যারা নাকি দেশ মানে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সানভি মোটরসে চলে আসবেন, তারা কিন্তু সর্বাধিক সুযোগ সুবিধা পাবেন।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়। জি,
আর আসলে ভালোবাসার সম্মান থাকবে ভরপুর,
আর পাইকারি যারা নিতে চান অবশ্যই আমার সাথে আপনার ভিজিটিং কার্ড সহ দেখা করবেন অথবা আমাকে মেসেজ করবেন, এক্সট্রা দিব।
তাদের সাথে কি এক্সট্রা ডিল হবে?
হ্যাঁ অবশ্যই।
এক্সট্রা ডিল, যারা ব্যবসায়ী তাদের সাথে অবশ্যই এক্সট্রা ডিল হবে।
তো আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ সানভি মোটরসের ডিলার নিয়োগ করতে চাচ্ছি, সারা বাংলাদেশ সরাই দিব সানভি মোটরস।
চাচ্ছেন
আমাদের এই প্রাইসে যেন অন্য জায়গা থেকে কাস্টমার গাড়ি কিনতে পারে,
অবশ্যই সারা বাংলাদেশ। তাহলে আপনি আপনি আসলে কাস্টমারদের সুবিধার্থে সারা বাংলাদেশে আপনার সানভি মোটরসকে বলে মানে
সুবিধা তো। জি, ডিলার দিচ্ছি, ডিলার নিয়োগ করছি, আমাদের লাভ কম হোক, কাস্টমার সুবিধা পাবে।
কাস্টমারদের সুবিধা হোক নাকি, তিনি তার চিন্তা করতেছেন না, আপনাদের ভালোবাসা আপনাদের চিন্তাই তারা করতেছেন। অবশ্যই যাদের এরকম সুন্দর সুন্দর গাড়ি প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি যারা আসতে চান তাদের জন্য নারায়ণগঞ্জ চাষারা বা নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে আপনি অবশ্যই ভোলাইল চলে আসতে হবে নাকি, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন দিবেন, ফোন দিবেন, হ্যাঁ ফোন দিলে হবে।
আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। ভাইয়া বিদায় নিলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে দোয়া করবেন অবশ্যই আমাদের জন্য।